আজ কাটুসের সঙ্গে প্র্যাঙ্ক করব, দেখি ও আমাকে কতটা ভালোবাসে। এই তো কাটুস এসে গেছে, কাটুসের সঙ্গে প্র্যাঙ্ক করব। কাটুস, তোর সঙ্গে কথা বলবো না, যা। আবার আসলি যে, তোকে বলছি না তোর সঙ্গে কথা বলবো না, তোর ওপর আমি অনেক রাগ করেছি, যা। তুই যাবি না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি। বললাম না আমি তোর সঙ্গে কথা বলবো না, চল তোকে ওইদিকে ছেড়ে দিয়ে আসবো। কাটুস, তুই আমার কাছে আর কখনো আসবি না। কাটুস, আমি পুকুরে পড়ে গেছি, যা তুই কাউকে ডেকে নিয়ে আয়। কাটুস, আজকের মতো আমাকে বাঁচা, আর কোনোদিন তোর সঙ্গে এরকম করবো না।
কিরে কাটুস, কি হয়েছে? ও ঠিক আছে, বুঝতে পেরেছি। ওই তুই থাক, আমি আসছি। আনিসুর, তুই চিন্তা করিস না, আমি চলে এসেছি। কিরে, তুই এখানে কিভাবে পড়ে গেছিলি?
আর বলিস না, আমার শরীর ভীষণ খারাপ, আমাকে একটু পানি খাওয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল ছায়া চল। তুই এখানে বস, আমি পানি নিয়ে আসছি। এই নে পানি খা। কি হয়েছিল এবার বল।
এই দেখ, কাটুসের সঙ্গে প্র্যাঙ্ক করছিলাম, হঠাৎ কিভাবে পড়ে গেলাম।
আজ শিক্ষা পেলি, আর করবি কোনোদিন প্র্যাঙ্ক?
আর করবো না কোনোদিন।
ঠিক আছে, এখন বাড়ি চল।
বন্ধুরা, এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।